হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Adil's mom vlog. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি, পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি ভালো লাগবে। আদিলকে মাদ্রাসায় ভর্তি করানোর পর হচ্ছে অনেকটা দায়িত্ব বেড়ে গিয়েছে আমার। ওকে অনেক বেশি সময় দিতে হয়, আর আমি যদি ভিডিও নিয়ে থাকি তখন দেখা যায় ওকে সময় অনেকটা কম দেওয়া হয়, আর ও এতে অনেক বেশি বিরক্ত হয়। তো ভাবলাম যে আমার ভিডিওর দিকে অতটা ফোকাস করার দরকার নেই, ও মাত্র ওর পড়ালেখা শুরু হয়েছে, ওকে ভালো করে মনোযোগী করে তুলতে হবে, ওর প্রতি খেয়াল রাখতে হবে বেশি করে, যেহেতু শেখার মাত্রই শুরু। তো শেখা শুরুতে যদি আমি অবহেলা করি তাহলে ও সামনের দিকে আগাতে পারবে না। এই জন্য হচ্ছে এখন মাঝে মাঝে যদি সময় পাই তখন ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। এখন হচ্ছে সকালবেলা আদিলকে মাদ্রাসায় দিয়ে তারপর আমি বাসায় চলে আসলাম। এসে হচ্ছে এখানে একটা আজকে কেক বানাবো। আজকে হচ্ছে আমার আদিল বাবার জন্মদিন, তো আজকে সে বিশেষ দিনটা বছর ঘুরে আবার চলে আসলো। ৮ই মে আদিলের জন্মদিন। আমার আদিলের হচ্ছে ৫ বছর পূর্ণ হয়েছে, ও ৬ বছরে পা দিয়েছে। সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখেন, এক হায়াত দান করে, সুস্থতা দেয়। জন্মদিন উপলক্ষে বিশেষ কোনো কিছুই করবো না, জাস্ট হচ্ছে ওর জন্য একটা কেক বানাচ্ছি, যেহেতু আমি টুকটাক কেক বানাতে পারি। তো ওর ৩ বছর বয়স থেকে হচ্ছে আমি কেক বানানো শুরু করেছি, তখন থেকে ওর জন্য কেক বানাই। এটাই ও বাচ্চারা যখন একটু বুঝতে শুরু করে জন্মদিনে কেক কাটা হয়, তো সারা বছর অপেক্ষা করে থাকে যে কখন কেক কাটবে বা জন্মদিন পালন করবে। ওই হিসেবে হচ্ছে ওর জন্য একটা কেক বানানো। তো চেষ্টা করি ওর জন্য বিশেষ দিনে একটা কেক বানানোর জন্য, আর কোনো কিছুই করব না। আর ওর বাবা হচ্ছে ওর জন্য কয়েকটা বেলুন নিয়ে আসে, ওগুলা দিয়ে একটু সাজিয়ে দেয়, এটাতে ও অনেক বেশি খুশি হয়। আমরা আর কাউকে কোনো কিছু বলিনি বা ইনভাইটও করিনি, জাস্ট হচ্ছে ও কেক কাটবে এটাই। আমি বিশেষ কোনো কিছু রান্নাবান্না আজকে করিনি, যেহেতু বৃহস্পতিবার ছিল, আদিলের বাবা অফিসে ছিল, উনি ওই দিন আস্তে আস্তে অনেক বেশি লেট করে ফেলেছে, সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আমি ভাবছিলাম যে দুপুর এর পরের দিন শুক্রবার ওই দিন কিছু রান্না করব বা বিরিয়ানি টাইপের কিছু। ও তো বিরিয়ানি খেতে অনেক বেশি পছন্দ করে। তো আরে হচ্ছে শুধু একটা কেকই বানিয়েছি। তো এখানে কেকের কাজটা করে নিচ্ছি, আদিল তো মাদ্রাসায় আছে, এই ফাঁকে হচ্ছে আমি কেকটা রেডি করে নিচ্ছি। তারপর হচ্ছে ওকে আবার গিয়ে নিয়ে আসবো, একটা যখন বাজবে ছুটি হবে তখন নিয়ে আসবো। তো এখানে কেকটা হচ্ছে আমি একটা ট্রেতে বসিয়েছি, আমার কাছে হচ্ছে বোর্ড ছিল না কেকের বোর্ডগুলা, তো ভাবলাম যেহেতু বাসায় খাবে বা অন্য কোথাও যাবে না, বোর্ড দিয়ে আর কাজটা কি। তো ছোট একটা ট্রে ছিল, ওটাতে বসিয়ে কেকটা ডেকোরেট করে নিচ্ছি, একদম সিম্পলভাবে ডেকোরেট করব। আদিল আর আদিলের বাবা বলছিল যে চকলেট ফ্লেভারের কেক খাবে, এই জন্য হচ্ছে চকলেট ফ্লেভারের কেক বানিয়েছি।
আমি যখন থেকে কেক বানানো শুরু করেছি তখন থেকে হচ্ছে আদিলকে আর বাইরের কোনো কেক খাওয়াই না। বাইরের কেকগুলো যখন ভিডিও দেখি তখন মনে হয় যে জীবনে কেক খাবো না, মানে এত বাজে অবস্থায় হচ্ছে কেকগুলা বানানো হয়, বাজারে যে কেকগুলা পাওয়া যায় ওইগুলা। এখন হচ্ছে আমি কেকে অল্প কিছু ক্রিম দিয়ে পুরোটা কাভার করে নেব। ক্রাম কোটিং করে হচ্ছে আমি ফ্রিজে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব। এতে করে ক্রিমটা ভালো করে সেট হয়ে যাবে। আর পরবর্তীতে যখন ফাইনাল ডেকোরেট করব তখন হচ্ছে আর গুঁড়াগুলো উপরে উঠে আসবে না। তো 10 থেকে 15 মিনিট পরে হচ্ছে আমি ফাইনাল ডেকোরেট করার জন্য ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। এতে করে ফিনিশিংটা ভালো আসবে। খুব বেশি তাড়াহুড়ো করছিলাম, একটা বেজে যাচ্ছে আর মাঝখানে হচ্ছে আবার রান্না বান্নাও করেছি। তো আদিলের ছুটি হয়ে যাবে, ওইদিকে হচ্ছে খেয়াল রাখছি আর খুব তাড়াহুড়ো করে কাজ করছিলাম। আগে মাঝে মাঝে আমি কেক বানাতাম, এখন কেন জানি অনেক বেশি অলস হয়ে গিয়েছি, মানে ইচ্ছে করে না এখন কোনো কিছু করতে। আগে আমি অনেক নাস্তা বা অনেক কিছু করতাম, কিন্তু এখন কেন জানি মনে হয় যে আজকে নাস্তা না বানালেই যেন আমি বেঁচে যাই, ওরকম একটা অবস্থা। অনেক বেশি মানে অলসতা চলে আসছে এসব কাজে কর্মে। এখানে হচ্ছে আমি চকলেট সিরাপ দিয়ে হচ্ছে সাইডে ড্রপ দিতে চেয়েছি, কিন্তু চকলেট সিরাপটা কেন জানি একটু পাতলা হয়ে গিয়েছে, মানে সাইড থেকে একদম বেয়ে পড়ে গিয়েছে, নিচে পাতলা হয়ে গিয়েছে। আর চকলেটের উপরে ক্রিমগুলো বসতে চাচ্ছিল না, কেমন যেন উঠে আসছিল। তো যখন আমি ক্রিমটা করেছি অনেকটা মানে হলুদ কালার চলে আসছে, পরবর্তীতে এটা আমার ভালো লাগেনি। আর কেন জানি মানে কোনো ডিজাইনও আমার মনে আসছিল না, হঠাৎ করে এগুলো দিয়ে দিচ্ছিলাম। পরবর্তীতে এগুলো আবার সরিয়ে আমি কালারটা আরও হালকা করে তারপর হচ্ছে ফাইনাল লুকটা দিয়েছি। এই যে ফাইনাল লুক কেকের, মানে হালকা একটু ক্রিম কালার মতো করেছি উপরের ফুলটা, মানে খুব সিম্পলভাবে করেছি। আর উপরে হচ্ছে একটা প্লাস্টিকের টপার বসিয়ে দিয়েছি হ্যাপি বার্থডে, আর উপরে কিছু হচ্ছে সুগার বল দিয়ে দিলাম, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তো আমার আদিল তো এখন অত কিছু বোঝে না, মানে ডেকোরেটে যাই করে তাতে <laughs> অনেক বেশি খুশি হয়ে যায়। তো এটাতে আমি খুশি, এখনো যেহেতু বোঝে না। আর এটা হচ্ছে আমার আদিলের জন্য আরও একটা গিফট। আমি হচ্ছে একটা হুপ আর্টে ওর বার্থডেটা মানে আর্ট করে রেখেছি। এখনো পুরো কাজটা শেষ হয়নি। ওই যে বলছিলাম যে অনেক বেশি অলস হয়ে গিয়েছি, মানে করব আজকে করব কালকে করব, এভাবে করে হচ্ছে আমি পুরোটা শেষ করতে পারিনি। জন্মদিনের আগে কিছু কিছু কাজ আমার থেকে গিয়েছে। এটা পুরোটা হচ্ছে আমি সুতা দিয়ে করেছি। আর এটা পেয়ে আমার ছেলে অনেক বেশি খুশি, আর যাই দেখবে বলবে যে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। বাচ্চারা যে কোনো কালারফুল জিনিস অনেক বেশি পছন্দ করে, এই জন্য হচ্ছে আমি কালারফুল রাখার চেষ্টা করেছি। তো ওর বাবা হচ্ছে আমাকে অনেক কিছু বলে দিয়েছে, এভাবে করবা ওইভাবে করবা, তো ওইভাবে আমি করেছি, করার চেষ্টা করেছি। তো আমার হুপাটা আজকে কেমন লেগেছে আর আমার কেকটা কেমন লেগেছে সবাই প্লিজ কমেন্টস করে জানাবেন।
আর আপনি যদি আমার ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটা ফলো দিয়ে দিবেন। আর এখন হচ্ছে আমাদের সে আনন্দঘন মুহূর্ত, আদিল আর আদিলের বাবা কেক কাটছে। মাশাআল্লাহ, আমার ছেলেকে অনেক বেশি কিউট লাগছে। সবাই ওর জন্য দোয়া করবেন আর সবাই মাশাআল্লাহ বলবেন। আমার আদিল হচ্ছে মানে ওর জন্মদিন আসার আগে থেকে হচ্ছে এত বেশি এক্সাইটমেন্ট থাকে যে যেদিন হচ্ছে কেক বানাই ও মানে আর অপেক্ষা করতে রাজি না, আম্মু আমরা কখন কেক কাটবো, কখন কেক কাটবো। তো ওর বাবা হচ্ছে ওই দিন আসতে অনেক বেশি লেট করে ফেলেছে, তো প্রায় রাতে ৯টা বেজে গিয়েছে কেক কাটতে। এটা হচ্ছে কেকের ভিতরের অংশ, কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে রাত অনেক বেশি দেরি হয়ে গিয়েছে, প্রায় ১১টা বাজে। আমরা হচ্ছে রেস্টুরেন্টে গিয়েছি রাতের খাবার খাওয়ার জন্য। আমার আদিল হচ্ছে মানে মাঝে মাঝে বলা হচ্ছে ও রেস্টুরেন্টে খাবে আর Kacchi biriyani খাবে, আর ওর এগুলা অনেক বেশি পছন্দের খাবার। ওই দিন যেহেতু জন্মদিন ছিল তো আদিল বাবা হঠাৎ করে বলছিল যে চলো আজকে আমরা সবাই বাইরে খাই। আদিলেরও মানে অনেকদিন থেকে বলছিল খাওয়ার জন্য। আদিল Kacchi biriyani খাবে, এই জন্য হচ্ছে Kacchi বিরিয়ানিটাই অর্ডার করেছে। সাথে ছিল Jali kabab আর ছিল হচ্ছে বাদামের শরবত। তো বাদামের শরবতটা অনেক বেশি ভালো লেগেছে আমাদের। আমার ভিডিও করার কথা একটু মনে ছিল না, অনেক বেশি রাত হয়ে গিয়েছিল, আমরা খুব তাড়াহুড়ো করছিলাম। আদিলের বাবা আদিলের কিছু ছবি তুলছিল। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।